আসসালামু আলাইকুম, আহ, সবাইকে Zugapat নিউজে স্বাগত। আহ, আপনারা জানেন যে গতকালকে যে রিমালের তাণ্ডব শুরু হয়ে গেছে, শুরু হয়েছিল, সেই তাণ্ডব এখনো চলমান আছে এবং খুবই ভয়ানক আকারের রূপ নিয়েছে। সেই কাল রাত থেকে প্রচুর পরিমাণে বাতাস, যেই বাতাস এখনো চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হালকা করে করে বৃষ্টির সাথে বাতাস প্রচুর। বাতাসের বেগ ঘন্টায় একশো প্রায় ত্রিশ কিলোমিটারের মতো বেগ হচ্ছে। প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। সব জায়গায় বাতাসের বেগটা খুবই বেশি। থেমে থেমে বাতাস হচ্ছে।